প্রিয় দর্শক, আজকে আর কিছু দেখাতে পারলাম না, আজকে খালি মাছ মারা দেখামু, পানি দেখামু, গানটা হবে না আজকে।
মানে এত অটোমেটিক পানি এসে গেছে গা, দিকেই পাইলাম না। কালকে দেখলাম একটু পানি নাই, আজকে যে আমাদের দেখছেন না, এমনিতে একটু পানিও আসলো না বাইরে। আজকে বাইরের বাড়ি ঘর সম্পূর্ণ তলা গেছে গা, মাথা মারি যে ভাঙতেছে।
আমরা এখন চলে যাব মাথাবাড়ি, নতুন মাথাবাড়ি কিবা অবস্থা তখন দেখব।
পয়সা পয়সা গেছে, এখন কাম টাম করতে আছে,
আপনারা সবাই সঙ্গে থাকবেন,
তুই ছুট দিছে না এখন,
মাথাবাড়ি চলে যাব,
ভুগিয়ে দাঁড়ে খালি ভাঙ্গে আসতেছে। তো নিয়ে যাওয়া আসছিল কামও না, ভাঙে খাসা যাত্রা করে কামও যাত্রা করে একবারে নতুন ইঞ্জিনে যাত্রা করে না। হ্যাঁ, ওই রফিকুল বাঁচতে গুয়াহাটি যাবো না,
সবাই সঙ্গে থাকবেন।
ঠিক আছে, কাম আছে রফিকুল দিয়ে আমার।
আবারও চলে আসলাম লাইভে।
হ্যাঁ, হেলকা দম হেলকা দম যাবে।
না যাবেন মাথা অন্য যাই।
হ্যাঁ, হবে না, হ্যাঁ, দোতরা নেবো কে সাতবার দোতরা আছে তো, আমি তো দোতরা বাজা হারি না, এই টুনু টুনু করা হারি, এমনি পুরা গান ধরা হারি না। হ্যাঁ হ্যাঁ, তো সকালে যাচ্ছি হবো হবো না হবো। দুই মিস্ত্রি যেমন আমি লেবার যদি দুটো পয়সা পাইলাম, না পারলে একটা নিয়ে
এ বর্তা উঠছে নাকি?
মাছ মারতেছে মারছে, সেইরকম মাছ মারছে। বালে পোনা মাইরে কি করে? আমি খালি পোনা,
পানি লাহে লাহে খালি বাড়তেছে। অল্প আগে আইছিলাম, ওই যে ওই পর্যন্ত দিয়ে গেছে, আনারও এমনি আইলো বাড়তে বাড়তে।
পুরো মাছ উঠে দেখি।
পানি পুরো ধার,
আমিও যাই না নদীতে, ডর করে এখন। না, তার মানে দুধ পাইলে মাছ ধরছি আমরা, যত পানি কেনা হয়, আর এখন ডর করে আট পানি না।
পানি বহুত, এক ঘন্টার ভিতরে প্রায় বহুত পানি বাড়ছে। কি কও, গরুতে তো ঘাস খাইতেছে। আরে ও রে পাগেলায়া হার নদী, বসত বাড়ি করলা রে করজন।
হ্যাঁ, ওই যে মাইছে এত মাছ কোন করছে।
যাই অমনি লাহে লাহে যাই।
চলেন
আপনারা সবাই সঙ্গে থাকবেন। মেন নদী আমাদের দেখানো হবে, মাতাবাড়ি দেখানো হবে।
চলেন।
হ্যাঁ।